Hello friends, good morning. Happy Banik maslandapur চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে আমি welcome জানালাম। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর এই ঠান্ডায় কে কেমন আছো অবশ্যই কিন্তু জানো, ঠান্ডা কেমন জানিও, ঠান্ডা কেমন লাগছে। আমাদের এখানে তো খুব ঠান্ডা পড়েছে। আর আমি আজকে আবার এখন বাজে কটা বাজে, ও সাড়ে দশটা, সাড়ে দশটা বেজে গেছে। আমরা এখন এক জায়গায় বেরোচ্ছি, আমি আর আমার যা, আমরা দুজনে মিলে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি অবশ্যই তোমাদেরকে দেখাবো সব কিছু। তার আগে তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো। আশা করছি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। বেশি বড় করবো না, ছোট্ট একটা ভিডিও তোমাদের তোমাদের সাথে শেয়ার করব। চলো আগে যাই ঝটপট, না হলে দেরি হয়ে যাবে, এরপরে আর আমরা চান্স পাবো না। তাহলে চলো গিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাচ্ছি।
এই দেখো, এই যে বাড়ি থেকে বেরিয়েছিলাম, এই যে চলে আসলাম। দেখতে পাচ্ছ এই যে এই মাঠের মধ্যেই হবে, ফাঁকা মাঠ, মাঝখানে এই যে একটা ছোট্ট একটা ঘর আছে, ক্লাব ঘর, এই ক্লাব ঘরের মধ্যেই হবে। আর আমরা আগে এখানে এসেই দেখো এই যে দাঁড়িয়ে পড়েছি, কিন্তু তার আগে আমি ওখানে গিয়ে আমরা আগে ফর্মটা কালেক্ট করে নিয়েছি। নাহলে বললো যে, জিজ্ঞাসা করলাম কতক্ষণ হবে, বললো চারটে পর্যন্ত হবে, কিন্তু ফর্ম যতক্ষণ থাকবে ততক্ষণ দেবে, ফর্ম না থাকলে তো আর দিতে পারবে না। সেই জন্য আগে আমরা ফর্মটা নিয়ে নিয়েছি, তারপরে ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে ওই ডাকবে। লাইন আছে, প্রচুর লাইন, সেই জন্য ভাবলাম আগে একটু ঘুরে টুরে দেখে নিই। আমি এই জায়গাটায় হাঁটতে গেছি অনেকবার আগে, কিন্তু এই জায়গাটা এরকমভাবে কোনো দিন আসা হয়নি, সেই জন্য ভাবলাম আগে একটু ঘুরে দেখে নিই। তারপরে দেখলাম এই যে দুটো পোস্টার টাঙানো আছে, এই দেখো এখানে এসে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম আর একটু ফটো তুলছিলাম দুটো। ভাবলাম একটু ঘুরে টুরে দেখে নিই, তারপরে গিয়ে ফর্মটা ফিল আপ করে লাইনে দাঁড়াবো, কারণ প্রচুর লাইন, আমাদের আগে যারা এসেছে তারা তো লাইনে আছেই। এগারোটা থেকে শুরু হয়েছে, আমাদের একটু আসতে দেরি হয়ে গেছে বাড়ি থেকে। এই যে দেখো অনেক সিভিল পুলিশও আছে, তারপরে পুলিশ গাড়ি, পুলিশও দাঁড়িয়েছিল এখানে অনেকগুলো, এই একটু আগেই গেল। আর ওই যে একটা সাদা গাড়ি দেখতে পাচ্ছ, ওই গাড়িটাতে করেই যারা অডিশন নেবে তারা এসেছে। দেখতে পাচ্ছ ভিড় কি। আর এরা এই ক্লাবের এই সদস্য যারা, তারা চেয়ারও ওখানে পেতে দিয়েছিল, বেশ ভালো, মানে সুস্থভাবেই সব কিছু হয়েছে। অনেক অনেক জায়গায় হয় না যে ওই যখন এই অডিশন হয় শুনেছি মারামারি হয়, ঝগড়া হয়, কিন্তু আমাদের এখানে ওরকম কিচ্ছু হয়নি, খুব ভালোভাবেই হয়েছে সব। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখলে ফর্মটাও আমার ফিল আপ করা হয়ে গেছে। ফিল আপ করে এই যে আমরা দুজনাই লাইনে দাঁড়িয়ে গেছি। ও আগে লাইন দিয়ে দাঁড়িয়েছিল, তারপরে আমি ফিল আপ টিল আপ করে তারপরে এই যে লাইনে দাঁড়িয়ে আছি। এই যে দেখো, এই যে দেখাচ্ছি ফর্মটা, ফর্ম ফিল আপ করে নিয়েছি, নিয়ে লাইনে দাঁড়িয়ে আছি। দেখা যাক কখন ডাকে। যারা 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 গিয়েছে, আমি তো আগে একবার গিয়েছি, তবুও কেমন যেন একটা ভীষণ টেনশান হচ্ছে, ভয় ভয় লাগছে যে কী জানি কী হবে। আগের বার যেহেতু হয়নি সেই জন্য আবারও টেনশান হচ্ছিলো। চলো দেখি কি হয়।
এ দেখো বাড়ি চলে আসলাম, দেখতেই পেলে কি করতে গেছিলাম। দেখা যাক কি হয়। দিয়ে তো আসলাম, আগেও একবার গেছিলাম, সেখানে তো বলেছিল দু মাস পরে ডাকবে, তার ডাকিনি, কিছু হয়নি। আর এটা যখন বাড়ির কাছে আছে ভাবলাম তাহলে যাই। আমরাও খবর মানে আগে জানতে পারিনি, হঠাৎ করেই জেনেছি। জেনেই আমি আর কি কোনো কাজ টাজ কিচ্ছু না করে, আর সকালবেলা তো আমার রান্না হয়েই যায় খানিকটা, ওই রান্না করে ছেলেকে, ও পড়তে গেছিলো, পড়ে বাড়ি এসেছে, ওকে খেতে দিয়ে আমি ওর ও তাই ওর মেয়েকে খেতে দিয়েই আমরা দুজনে মিলে চলে গেছি। কোনো কাজ কিচ্ছু নেই দেখো বিছনায়, শুধু বালিশগুলো গুছিয়েছি, কম্বল, তারপরে জামা কাপড় ওরকম সব আছে, আর বাসন কটা মেজেছিলাম, সব রয়েছে পাতানো, কিচ্ছু করা হয়নি। একটুখানি পনির নিয়ে আসলাম, একটু এখন পনির রান্না করব। আর ভাত করাই আছে, ভাত করতে হবে না। কাজ টাজ করে আর বাসন মেজেছিলাম আর স্নানটা সেরে গেছিলাম। কেন বলো তো, প্রচণ্ড ঠান্ডা ভাই, এর মধ্যে ওই একটা কাজ সবথেকে কঠিন কাজ, সেটা হলো স্নান করা শীতকালে, সেই জন্য সেটা সেরে তাই বেরিয়েছিলাম। এবার এসে এখন সব রান্নাবান্না করে কমপ্লিট করব। এই ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তাহলে তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর তোমরা যদি কেউ জানতে চাও কি কি ওর মধ্যে ধরেছে, কি করেছে, সব কিছু আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দেবো আর কীভাবে কি করতে হয়। আর যদি ডাকে তাহলে তো সব আবার সেটাও তোমরা দেখতে পাবে, তোমাদের সাথে আমি সব কিছুই শেয়ার করব যদি যখন ডাকবে, যখন যাব। তাহলে চলো আর বক বক করবো না, টাটা।